বিসমিল্লাহির রাহমানির রাহিম। একদিন এমন একটি দিন আসবে যখন এই পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে। আকাশ ফেটে যাবে, পাহাড় ধূলিসাৎ হয়ে যাবে, আর সমুদ্র উথালপাথাল হয়ে আগুনে পরিণত হবে। সেই দিনটি হবে কেয়ামত, যেদিন আজ আমরা আলোচনা করব সেই কেয়ামতের দিন নিয়ে। আমরা জানব কিভাবে কেয়ামত শুরু হবে, কী লক্ষণ প্রকাশ পাবে এবং সেই দিনের ভয়াবহতা কেমন হবে। আপনি যদি এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসুন আল্লাহর নামে শুরু করি। কেয়ামত আরবি শব্দের অর্থ দাঁড়ায় পুনরুত্থান বা বিচারের দিন। এটি এমন একটি দিন যখন পৃথিবীর প্রতিটি প্রাণী পুনরুত্থিত হবে এবং আল্লাহর কাছে তার কাজের হিসাব দেবে। কুরআনে আল্লাহ বলেছেন, ওয়া ইন্না ইয়াউমাল ফাসলি কানামিকাতা, অর্থাৎ বিচারের দিন নির্ধারিত সময়েই হবে। সূরা নাবা এক সাত। এই দিনটি কেবল ধ্বংসের দিন নয়, বরং এটি এমন একটি দিন যা আমাদের চিরন্তন জীবনের ভিত্তি স্থাপন করবে। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি কথা এবং প্রতিটি চিন্তার জন্য সেদিন বিচার করা হবে। আল্লাহর রাসূল শাহ আমাদের কেয়ামতের আগে বিভিন্ন লক্ষণের কথা জানিয়েছেন। এই লক্ষণগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, ছোট লক্ষণ এবং বড় লক্ষণ। ছোট লক্ষণ এক, সত্যকে মিথ্যা বলা হবে আর মিথ্যাকে সত্য হিসেবে গ্রহণ করা হবে। দুই, অজ্ঞতা এবং পাপের বৃদ্ধি ঘটবে। তিন, মা বাবার প্রতি সন্তানের অবাধ্যতা বৃদ্ধি পাবে। চার, ধনসম্পদের প্রতি মানুষের লোভ আরও বাড়বে। বড় লক্ষণ এক, দাজ্জালের আগমন, একজন মিথ্যাবাদী যিনি নিজেকে ঈশ্বর বলে দাবি করবেন। দুই, ঈসা আট এর পুনরাগমন, যিনি দাজ্জালকে পরাজিত করবেন। তিন, ইয়াজুজ মাজুজ নামের বিপজ্জনক জাতির উত্থান। চার, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সূর্য পশ্চিম দিকে উঠবে তখন তোবা কবুল হবে না। কেয়ামতের ভয়াবহতা। কেয়ামতের দিন পৃথিবী এক মহাবিপর্যয়ের মধ্যে দিয়ে যাবে। আল্লাহ কুরআনে বলেছেন, যেদিন পৃথিবী তার সমস্ত বোঝা বের করে দেবে এবং মানুষ বলবে, এটা কি হচ্ছে? সূরা জিলাল এক দুই। পাহাড়গুলো তুলার মতো উড়ে যাবে, সমুদ্রের পানি অগ্নিতে রূপান্তরিত হবে। মানুষ দিশেহারা হয়ে ছুটে বেড়াবে। কেউ তার মা বাবাকে চিনবে না, এমনকি তার সন্তানকেও চিনবে না। সেদিন প্রতিটি ব্যক্তি তার নিজের জীবনের জন্য দৌড়াবে। সূরা আবাসা তিন চার তিন সাত। এরপর আল্লাহ তাআলা সবাইকে পুনরুত্থিত করবেন। সেদিন বিচার হবে আমলের ভিত্তিতে। যারা আল্লাহকে ভয় করে চলেছে তাদের জন্য থাকবে জান্নাতের সুখশান্তি, আর যারা পাপের পথে চলেছে তাদের জন্য থাকবে জাহান্নামের যন্ত্রণা।
কেয়ামত থেকে শিক্ষা, পৃথিবীর এই অস্থায়ী জীবন আমাদের পরীক্ষা করার জন্য। কেয়ামতের ভয়াবহতা থেকে বাঁচতে হলে এখনই আমাদের নিজের জীবন সঠিক পথে নিয়ে আসা প্রয়োজন। কুরআন ও হাদিসের নির্দেশনা মেনে চলা এবং পাপ থেকে দূরে থাকা, এই হল আমাদের বেঁচে থাকার মূল লক্ষ্য। যে ব্যক্তি এক কণা পরিমাণ ভালো কাজ করবে, সে তার প্রতিদান পাবে, আর যে এক কণা পরিমাণ মন্দ কাজ করবে, সেও তার ফল পাবে। সূরা জিলজাল, আয়াত নং সাত আট। কিয়ামত কেবল ভয় করার জন্য নয়, এটি আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য নির্ধারণ করার জন্য এক মহৎ শিক্ষা। আসুন আমরা সবাই সৎ পথে চলার প্রতিজ্ঞা করি, আল্লাহর পথে নিজেদের জীবন উৎসর্গ করি এবং কেয়ামতের জন্য প্রস্তুত থাকি। এই ভিডিওটি যদি আপনাকে স্পর্শ করে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।